হাই ফ্রেন্ড, আজকে আমি বানাবো ছানা ভাজা দিয়ে তরকারি। এখানে মিক্সারে নিয়ে নিয়েছি আদা, এলাচ, ডালচিনি, লবঙ্গ, লঙ্কা, দিয়ে দিয়েছি টমেটো। দিয়ে এটা ভালো করে বেটে নেবো। আমি কড়াইতে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখানে নুন হলুদ দিয়ে ভেজে নেবো আলুগুলো। তারপরে ভাজা হয়ে গেলে তুলে নেবো। তারপরে কড়াইতে দিয়ে দেবো তেল, গোটা তেজপাতা, গোটা জিরে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে মিক্সারে যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। তারপরে অল্প চিনি দেবো, দিয়ে এটা ভালো করে এবার কষাবো। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপরে যেটা আলুটা আমরা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও কষাবো। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধর জন্য। জল দিয়ে এবার কিছুক্ষণ ফুটতে দেব। এখানে দোকানের কেনা ছানা ভাজাগুলো নিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। এখানে জলটা ফুটে এসছে, এবার ছানা ভাজাগুলো দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেবো। ফুটে এলে তারপরে নামাবার আগে ঘি দিয়ে দিলেই আমাদের রেডি ছানা ভাজার তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। টাটা।